ডলি মামি, দেখো কে এসেছে, তোমার বিগ ব্রাদার হিরো আঙ্কেল। আর ওই যে তোমার আরেকটা ব্রাদার ভালো আঙ্কেল। আজকে তুমি খুব খুশি হয়েছো তাই না? জানো ডলি মামি, আমার কোনো ব্রাদার সিস্টার কেউ নেই। তুমি তো খুব লাকি যে তোমার দু দুটো বিগ ব্রাদার আছে।
কিন্তু তোর এই দাদা ভাই খুব আনলাকি রে ডলি, তাই চেয়েও তোকে প্রোটেক্ট করতে পারলো না, কথা দিয়েও যত্নে আগলে আগলে রাখতে পারলো না রে।
হিরো আঙ্কেল, তুমিও বিচ্ছু মামার মতো কাঁদছো? তাহলে তুমিও খুব ভালোবাসতে ডলি মামিকে, তাই না? তোমরা কষ্ট পেও না, তাহলে ডলি মামি তো আরো কষ্ট পাবে।
তরি, আমি শেষবারের মতো বলছি, ভেতরে চলো।
না, আমি যাব না। আর হিরো আঙ্কেল আর ভালো আঙ্কেল কোথাও যাবে না, ওরা এখানেই থাকবে। দিদান বলো। জানো হিরো আঙ্কেল, মাম্মাম বলে যে ডলি মামি নাকি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, ওই আকাশে স্টার হয়ে গেছে, আর সেখান থেকেই সবাইকে দেখছে। আর তুমি যদি রাগারাগি করো, ঝগড়া করো, দুষ্টুমি করো, এমনি এমনি সবার সাথে ফাইট করো, তাহলে ডলি মামি খুব কষ্ট পাবে। ডলি মামিকে হ্যাপি রাখতে হলে আমাদের সবাইকে একসাথে হয়ে ওর জন্য প্রে করতে হবে। তুমি করবে তো প্রে?
সমাজকে পরোয়া করি না আমি, আমি সবার বিরুদ্ধে যাব। কিন্তু তুই বল, এই বিয়েতে তোর মত আছে কি না?
মত আছে।
তরি ছোট হতে পারে, কিন্তু তরি এখানে সবচেয়ে দামি কথাটা বলল। আপনারা যদি আপনাদের বোনকে ভালোবেসে থাকেন, তাহলে নিজেদের মনোমালিন্য মিটিয়ে, নিজেদের ইগো মিটিয়ে যে চলে গেছে অন্তত তার কথাটুকু ভাবুন।
ঝিনুক মিমি, দোয়েল মিমি, দিদান, রাগি দিদান, চলো আমরা একসাথে মামির জন্য প্রেয়ার করি। চলো মাম্মা, মাম্মাম চলো।
কি হলো, চলো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।